আচ্ছা, এই দুটোর দাম কেমন চাচ্ছেন?
160,
160 চাচ্ছেন, বেচা কেনা কত হবে?
45, 50।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 13 জুলাই রবিবার আছে 27 সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে সিটি হাটে আমদানি মোটামুটি হয়েছে, কিন্তু বেচা কেনা একটু কম আছে। তো এর ভিতরে যে সকল কালেকশনগুলো হয়েছে, দাম দর কেমন কি চলছে সেটা নিয়ে কথা বলবো। তো দর্শক, সপ্তাহে দুই দিন বসে হাটটি, রবিবার এবং বুধবার। রবিবারের হাটটা মূলত বড় হাট। তো এই হাটের ছোট ছোট বাচ্চা যেগুলো খামার উপযোগী, 8 মাস 9 মাস 1 বছরের প্রজেক্টের সে সকল বাচ্চাগুলো দর্শক, মহিষের বাচ্চাগুলো আমি দেখাবো আপনাদেরকে, দাম দর কেমন কি চলছে সেটা নিয়ে কথা বলবো। যেমন এই যে এখানে এক জোড়া রাখছি, এই জোড়ার দাম কেমন চাচ্ছে ভাই?
1,65,000।
1,65,000 যাচ্ছে না? বেচা কেনা কত করবেন? 60 কম হবে না? মানে 80,000 টাকা পিস, 80,000 টাকা পিস ওনারা দিচ্ছে চাইছে এই দুইটা। এই যে পাঠা মহিষ দর্শক, যে তার পাশে আরো আছে, এই সকল মহিষগুলো দেখাচ্ছে দর্শক দেখুন। তো এরই পাশে দর্শক যেমন দেখেন, এই যে এই মহিষটা আপনাদের নাকি ভাই? ওটা আপনাদের? ও কাকা আপনার এটা? এটা কার এটা?
দেব না।
ও এটা কত হবে ভাই? এটা এটা এ বটারি মহিষটা কত হবে? হ্যাঁ 90। ওগুলো 80, এটা 90, একটু বড় আছে, তবে একটু বড় মহিষ। আর আপনার যে এখানে ছোট দুইটা মহিষ দেখছি বাচ্চা দর্শক আপনারা, একদম ছোট, 1 বছর পালা লাগবে, না হলে হবে না। আচ্ছা, এই দুটোর দাম কেমন চাচ্ছেন?
160,
160 চাচ্ছেন, বেচা কেনা কত হবে?
45, 50।
45 50, 40 ভেঙে আসবে না? 40 হলে দিবেন নাকি?
না, 40 হলে দেওয়া যাবে না,
40 দেওয়া যাবে না, একটু 45-এর আশেপাশে, মানে 40 থেকে 45-এর আশেপাশে, 70 থেকে 71 72 হাজার টাকা পিস হবে।
45-এর লগে হবে।
তবে দাম দর করলে হয়তো উনি 40-এ দিয়ে দিবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। যেমন এই যে এই পাশের একটু মাথাগুলো বড় মাথা, যমুনা মাথা, এই মহিষগুলো কেমন কি দাম চাচ্ছে আমরা একটু দেখি, দর্শকদেরকে দেখাই। সব বর্ডারি মহিষ কিন্তু এগুলো। হ্যাঁ, এই যে আজকে হাটে প্রচুর গরম দর্শক, এই গরমে টিকে থাকাই মুশকিল হয়ে গেছে। কি খবর গো ভাই, কেমন আছো?
ভালো আছে, ভালো আছেন?
আছি ভাই ভালো। কি অবস্থা আজকে, বাজার কেমন?
বাজার খুবই খারাপ,
খুবই খারাপ। কালেকশন আছে কিন্তু আজকে বেচা কেনা কম।
বেচা কিনা খারাপ।
হ্যাঁ বেচা কেনা খারাপ, আমিও দেখছি অনেকক্ষণ থেকে হাটে আছে তো। আচ্ছা আচ্ছা, এই জোড়া কত কি হবে?
সস্তা মাল সস্তা।
জোড়া
এগুলো 150 কয়েছে 60 চার্জ।
160 চাইছেন আর 150 বলছে। হ্যাঁ, 180 কত হলে দেওয়া যাবে? 55 56, মানে এই 75-এর একটু বেশি। আর ওই জোড়াটা ওরকমই দাম দর্শক 70 থেকে 80-র ভিতরে। দর্শক এই যে মহিষগুলো এখানে দর্শক আছে, এই চারটা মোষ। আর ওই দুটা বড় দুটা 200 ভেঙে আছে না?
200 চাচ্ছি, ওই 70 75 80 কইছে, 180 কইছে, 180, এই 90।
200 আছেন, বেচা কেনা কত হবে? 80 হচ্ছে। আপনি কত হলে দিবেন? 90। আচ্ছা আচ্ছা, এই ব্যাপার একটু দেখি, দেখাই মহিষগুলো। দর্শক এই যে মহিষগুলো দেখেন, 80,000 টাকা দাম উঠেছে, ওনারা 90 মানে 95,000 টাকা পিছ হলে দিবে বলছে। আচ্ছা ঠিক আছে, আমরা ওই পাশেরগুলো দেখাই। আজকে অনেক মহিষ কিন্তু বাচ্চা বাচ্চা সুন্দর সুন্দর মহিষ আছে, একবারে ছোট সাইজের মহিষগুলো নাই, একটু বড় সাইজের মহিষ আছে। তো সে সকল মহিষগুলো দর্শক আপনার আমরা দাম দর জানাবো ইনশাল্লাহ। দেখি একটু, এই যে এই এটা ভালো কোয়ালিটির বাচ্চা সিঙ্গেল, এর জোড়া মনে হয় নাই নাকি ভাই? এর জোড়া নাই ভাই, এর জোড়া নাই।
কাইটা বেচছে, আরে কাইটা বেচতে চাইলে না, কাইটা বেচছে এখন
এটা
কাটে বেচো না, কাটে বেচো না।
কত 100 দিস.
এটা দর্শক একটা ভালো কোয়ালিটির বাচ্চা আছে। হ্যাঁ দেখি, তো ওটা বিক্রি হলো না। সিঙ্গেল ওই মহিষটা ভাই, ওই সিঙ্গেল ওই মহিষের দাম কেমন হবে ভাই?
এটা এটা 135।
হ্যাঁ 135।
হ্যাঁ, মালটা কোয়ালিটি ভালো।
মালটা কিন্তু কোয়ালিটি ভালো। হ্যাঁ কত হলে দিবেন?
10 হয়েছে।
110 বলছে। হ্যাঁ 10ও দিবেন না, 15 চাইলেছেন।
হ্যাঁ, আর 15 চাইলে
দর্শক দেখেন এই মহিষটা মেলা, হ্যাঁ মেলা মেলা দর্শক আসে আমাদের ভিডিও দেখে।
পার্টি আসে নাকি দাদা? এত মিলছে ওই বাচ্চাকে ভালো করে ভিডিও করো, সিং মাথা দেখো।
এই মহিষটা 1,15,000 টাকা ওনারা চাই দিয়েছে, 1,10,000 টাকা সিঙ্গেল। তবে এই মহিষটা একটা সময় বড় একটা মহিষ হবে।
এ লিবে যাবা তোমরা, লিবে
হ্যাঁ আচ্ছা, এই জোড়া কত আছে ভাই?
লিবে তোমরা দেবো।
এই জোড়া 250 যাচ্ছেন, বেচা কেনা কত হবে?
এদের চার্জ 250। হ্যাঁ, তো 20 হয়েছে, কেউ 15,
20 বলছে, 20 15। আপনি কত হলে দিবেন?
আর 30 চলে দিয়ে দেবো।
30, 1,15,000 করে পিচ। দর্শক 1,15,000 করে পিচগুলো, এগুলো দাঁততে সময় লাগবে কেমন?
এখানে এক বছর দাঁতবে না।
এক বছর দাঁতবে না, তৈরি তো হয়ে যাবে না? না দাঁতলে তৈরি হবে। আচ্ছা, আর এখানে দেখছি আরো সুন্দর সুন্দর মহিষ আছে, বাচ্চা মহিষ। এই মহিষগুলোর দর্শক 1,10,000 থেকে 15-র ভিতরেই আছে কিন্তু এখানে।
খারাপ মনে হয় কি বাবা।
তো ওইখানে বড় দুইটা দুটো আছে ভাই, বড় দুইটা
শুনো,
250 আছেন, বেচা কেনা কত হবে? একই দাম ওই দুটাও? এই যে দুটো, দুটো।
আপনি ব্যবসায়ী তো মর্যাদাই নাই।
ও দর্শক এই যে এই দুটোর দাম মনে বলছে প্রায় একই, মানে এটা 1,20,000 করে পিস তাই বলছে, 15 থেকে 20, 1,15,000 থেকে 20 পিস হলে দিবে ওনারা। এই যে এই মহিষের জোড়া কিন্তু ভালো আছে, কিন্তু মানে কোয়ালিটির দিক দিয়ে একটু কমা, কিন্তু এই মহিষের হাই বড় আছে মানে আর কি মহিষ। আচ্ছা ঠিক আছে, ওইগুলো দেখি আমরা ওই পাশেরগুলো। দেখেন দেন হয়ে গেল
লিবা তুমি রান্নাটা ঘুরে দাও, ধরে বই।
10।
আপনি সলেট দিব, আমি আপনি সলেট দিব, আপনি সলেট দিব, না দিলে নিব না। এটা ঘুরে দাও, নিব না, আমাকে দিলে নিব,
এই মহিষটার দাম দর হয়ে গেছে দেখেন,
না দিলে নিব না। দিলেন দিলেন
সিঙ্গেল এক পিস লেনের ফাইসালা হয়ে যাক।
না, আমাকে দিলে আমি নিব, তাতে নিব না। এটাই নিবেন আপনি, সল্ট দিব, আপনি সল্ট দেন। হ্যালো হ্যালো ক্লিয়ার দাদা, খুল দাও।
500 টাকা দিবে, যাও।
না ওটাই ঝগড়া মারামারি করবো আগে বন্যা হাজার নিচে নিচ দিকে দিয়ে গরু দিয়ে আনু।
10,000, 10,000-এ হলো শেষ ফিনিশিং।
কথা কইবেন না।
যান,
ভালো লাগছে আপনার কথা তাই।
এটা কোয়ালিটিটা দর্শকদেরকে দেখায়, দর্শকরা দেখেন একটু কোয়ালিটিটা দেখেন, মানে এটা কিন্তু ভালো কোয়ালিটির। হ্যাঁ, মহিষটা যত একটু দাম বেশি হয়ে গেছে বাজার অনুযায়ী, কিন্তু এটা কোয়ালিটি ভালো আছে, হাত পা গুলো মোটা হবে। হ্যাঁ, খুব ভালো একটা কোয়ালিটি। এই মহিষটা পালতে হবে বছরের উপরে, তাহলে এই একটা মহিষই মনে করেন যে প্রায় 200-র কাছাকাছি দাম লাগবে, 200-র উপরে দাম যাবে। ঠিক আছে দর্শক, এই যে এখানে দুটো মহিষ দেখছি। আজম ভাই, আজম ভাই, এদের মহিষ কি অবস্থা বলেন তো? ভালো জাতি মহিষ ওপারের?
জাতি ভুঁইছি দাদা। জি, মহিষরা খুব জাতি ভুঁস।
দর্শক, ওই যে উনি দুটো তিনটা করে নেয়, দুটো চারটা করে নিয়ে উনি বিক্রি করে।
হ্যাঁ, আমি যাবো শিখে একটা দাদা।
হ্যাঁ, আপনি একটু ব্যবসায়িক, আপনাকে তো আমি মেলা দিন থেকে চিনি। এই জোড়া কত হবে?
এই দুটার দাম ধরলেন যে 200।
200। মানে বেচা কেনা দাম 90, মানে 190 বলছে, দেননি, অল্প কিছু হলে দিবেন, মানে 95 হলে দিয়ে দিবেন নাকি?
200 90 আর করেছি, বুঝতে পারবেন বলছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আল্লাহ হবে।
5,000 লাভ হবে? 5,000 লাভ হবে? হবে ইনশাল্লাহ। দর্শক, 95,000 টাকা পিস। এই যে এই জোড়াটা দেখেন, একটু একটু কিছু বেশি দিলে ওনারা দিয়ে দেবে বলছে। 95,000 টাকা পিস। এই যে দেখেন, ভালো আছে। দর্শক, যে এখানে কিছু মিডিয়াম রেঞ্জের বাচ্চা আছে, এই বাচ্চাগুলো আমরা একটু দেখি। একটা মোররার বাচ্চা দেখছি, দাতা দাতা নাকি রে ভাই?
হ্যাঁ ভাই, এটা চার দাঁত ভাই না তো দুইটা মহিষ আছে, আবার তো কাস্টমার ডাক দেয়, দুইটা মহিষ আছে শেষ।
চার দাঁত মোররা, জোড়া তো মিলে না।
জোড়া ছাড়াই নিবে, আলাদা আলাদা নিবে।
আচ্ছা, কত দাম যাচ্ছেন?
এটা 155 আর ওটার দাম চাইছি 25।
55, 1,25,000 আর 1,55,000।
জি ভাই,
এটা কত দাম হবে? 55টা
45 পর্যন্ত হলেই বেশ।
45 পর্যন্ত হলে হবে। আর এটা 15। আর এই যে পাশের এই মহিষগুলো এগুলা
ও যে ঘুটলে বাবাড়ি
এই জোড়া 40 হলে বিক্রি করবো।
ভাই আপনার 40,
হ্যাঁ, জোড়া 35 হলে বিক্রি করবো।
গড়ে 10 করে দিবেন?
হবে না।
হবে না? কত হলে হবে? দাম কিন্তু খারাপ বলেনি।
আপনার দাম আপনি ভালো বলছেন।
হ্যাঁ, কত হলে দিবেন বলেন?
আমার এটা কত দিবেন দাম শুনলেন, দাম বলতে হবে না।
বলেন।
পরে
একটা দাম বলেন যাতে নিতে পারি।
17 করে দাম নেবো পরে।
গড়ে 17 করে, 4 পিস, 4 পিস 1,17,000 করে দাম নিয়ে বলছে। এগুলা জাত কি জাত?
এলে মোরা যাক মোরা।
মোররা? মোররা না, মোরার আশেপাশে। হ্যাঁ,
এই যে এক নম্বর মোড়া।
তো ওটা মোররা। আচ্ছা ঠিক আছে, দেখি একটু দর্শক 17 করে বলছে, মানে আর একটু কমে দিবে যদি দাম দর করা যায়, তাহলে আর একটু কমে দিবে পার পিছে। ঠিক আছে, 10 দিয়েছি, ওনার 17 বলেছে। ঠিক আছে দর্শক, আমরা দেখি এই পাশে দর্শক একটা ওয়াটার বাফেলো, এই যে কম্বোডিয়ান বকনা দেখছি। কার এটা ভাই বকনাটা? ভাই আপনার বকনা? এ ধরছি, এটা একটু ধরি। কত চাচ্ছেন বকনাটা ভাই? বলেন দাম চান, বসে থাকলে বলা যাবে না।
কোন নাই বসে আছে। কত দাম
1,20,000। আমরা তো হাটের লোক বুঝেননি, জিজ্ঞাসা করছি, হাটের প্রচারণা করছি বুঝলেন। 1,20,000 চাচ্ছেন, বেচা কেনা কত করবেন?
105।
105। এটা কি আপনার বাসার? হ্যাঁ, ব্যবসা করছেন?
কি নাই তো বাসারি না।
আচ্ছা আচ্ছা। হিটে আসতে সময় লাগবে কেমন? 6 মাস। 6 মাস পরে হিটে আসবে। 1,05,000 বলছে, দাম দর করলে আর কিছু কমার সুযোগ আছে। 100 ভাঙে আসবে না? আসবে না, পুরোপুরি 100 হলে দিবে, এরকম চিন্তা ভাবনা। আচ্ছা ঠিক আছে। এটা মানে আনকমন একটি মহিষ, তার জন্য দর্শক আপনাদেরকে আমি দেখালাম। এটা হচ্ছে ওয়াটার বাফেলো জাত বলা হয়। এটা যদি পাঠা হয়তো না, তো 1,10,000-15 দিয়েও নেওয়া যেত, যদি খালি পাঠা হয়তো। আর এই যে এই জোড়া আপনার কত যাচ্ছেন ভাই?
এই জোড়া চা দাম 250 ভাই।
চাহা দাম 250, বেচা কেনা কত? 30 হলে দিবেন? আচ্ছা, 2,30,000 হলে দিবে বলছে ভাই। আর কম হবে না?
না, কম হবে না, 200 হবে।
200 তো হয় না? 200 হয় না। এমনি বাজার কেমন আজকের?
বাজার কমা দাদা,
কমা না? দাম নাই না পাটি নাই?
পাটিও নাই, দামও কম।
দামও কম। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা দেখি ওই পাশে যাই দর্শক আমরা একটু।